বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা হচ্ছেন জোভান। এবার জোভানের ভক্তদের জন্য দুঃসংবাদ, জোভান দুই মাসের জন্য ব্রেক নিচ্ছেন। ডিসেম্বরের পর থেকে বেশিরভাগ সময় টানা কাজ করেছেন ফারহান আহমেদ জোভান। ভালোবাসা দিবস ও ঈদুল ফিতরের কাজের পর গেল ঈদুল আজহার আগেও প্রায় পনেরোটি নাটক নিয়ে তুমুল ব্যস্ত ছিলেন তিনি। ফলে নিজেকে ও পরিবারকে তেমন একটা সময় দেয়া হয়নি। এই কারণে অভিনয় থেকে দুই মাসের বিরতি নিচ্ছেন এই অভিনেতা। জোভান জানান, পরিবার তার কাছে সবসময় আলাদা, কিন্তু ব্যস্ততার কারণে প্রিয়জনদের সেভাবে সময় দিতে পারছিলেন না। এই বিরতির সিদ্ধান্ত নিয়ে তিনি বলেন, সবসময় বিরতি নিয়ে কাজ করার চেষ্টা করি, কিন্তু গত কয়েকটা মাস ব্যাক টু ব্যাক কাজ হওয়ায় অনেক ব্যস্ত ছিলাম। এখন মনে হচ্ছে দুই মাস বিশ্রাম নেব, পুরো সময়টা পরিবারের সঙ্গে থাকব। অনেক বন্ধু বান্ধবের অভিযোগ থাকে যে আমাকে পাওয়া যায় না, তাদের সঙ্গে সময় কাটাবো, নিজের মতো করেও থাকা দরকার। এ কারণেই এই বিরতি। বিরতির পর ঠিক কবে ফিরবেন সেই সিদ্ধান্ত এখনও নেননি জোভান। তবে তিনি জানান, বেশ কয়েকজন নির্মাতার সঙ্গে কথা হচ্ছে, যে গল্পগুলো ভালো লাগবে সেগুলো নিয়েই আগস্টে আবার কাজ শুরু করবেন। ঈদে এবার আশিকি নাটক দিয়ে আলোচনায় ছিলেন জোভান। ইমরোজ শাওন পরিচালিত এই নাটকটিতে জোভানের সহ ছিলেন নাজনীন নিহা। নাটকটি একদিনের ভিউ দিয়ে বাংলা নাটকের ইতিহাসে রেকর্ড করে। গতকাল সোমবারও এটি ইউটিউব ট্রেন্ডিংয়ের চার নম্বরে ছিল। এছাড়া গত সপ্তাহে মুক্তি পেয়েছে মাহমুদ মাহিনের পরিচালনায় মন বদল। এই নাটকে জোভানের সহ ছিলেন তানজিম সাইয়ারা তটিনী এবং এটি বর্তমানে ট্রেন্ডিংয়ের দুই নম্বরে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।